একদিন পর আর্জেন্টিনা কোপা আমেরিকার সেমিফাইনাল ম্যাচ খেলতে মাঠে নামবে। আর্জেন্টিনার প্রতিপক্ষ শক্তিশালী কানাডা। গ্রুপ পর্বের প্রথম ম্যাচটি খেলেছিল এই কানাডার সঙ্গে, এবার সেমিফাইনাল ম্যাচ খেলতে মাঠে নামছে কানাডার বিপক্ষে। তো কানাডার বিপক্ষে আর্জেন্টিনা কেমন একাদশ নিয়ে মাঠে নামতে পারে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। তো সেক্ষেত্রে গোলকিপার পজিশনে এমিলিয়ানো মার্টিনেজ থাকবে, ডিফেন্ডার পজিশনে রাইট ব্যাকে নাহুয়েল মলিনা, লেফট ব্যাকে তাগলিয়াফিকো, সেন্টার ব্যাক পজিশনে Lisandro Martinez, Cristian Romero, midfielder পজিশনে Rodrigo De Paul, Enzo Fernandez, Alexis Mac Allister, forward লাইনে Lionel Messi, Julian Alvarez, Angel Di Maria. এই একাদশ নিয়ে কানাডার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। তো এ ছিল আজকের বিস্তারিত ভিডিও।